Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan.
ভালো হয়েছে, এবার তুমিও তাহলে বিছানায় পড়ে থাকো, আমি কিছু জানি না।
আরে তুমি তো, তোমার জন্য তো হলো এই জিনিসটা, কি বলবো একে। আসো আসো এদিকে আসো, আস্তে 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 আসো, এদিকে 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 এদিকে। হ্যাঁ
হয়েছে?
আচ্ছা, এবার তুমি এটা আস্তে আস্তে খোলো। দেখো
ওয়াও, তুমি আমার জন্য কেক এনেছো?
দেখো রাত বারোটা বেজে গেছে, তার জন্য তো তোমার জন্য আমি কেক আনলাম। হ্যাপি বার্থডে স্নিগ্ধা, এবার কেকটা কাটো।
তোমার জন্মদিনের জন্য এনেছি, এটা তোমার উপহার।
মা, এটা আপনি আমার জন্য এনেছেন?
আমার তো মনে হয় মা তোমাকে নিজের থেকেই মন থেকেই উপহারটা দিয়েছে।
আজ অনেক কাজ পড়ে আছে, সব কাজ করতে হবে, যাই তাড়াতাড়ি কাজগুলো করে নিই।
এ কি, এখনো ভাত বাড়োনি? কি ব্যাপার স্নিগ্ধা, এখনো ভাত বাড়োনি কেন? জানো না আমার তাড়াতাড়ি খাওয়ার অভ্যেস।
দাঁড়ান একটু অপেক্ষা করুন, ভাত তো আমি বাড়বো, তাছাড়াও আমার আরো অনেক কাজ বাকি রয়েছে।
যা করো তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে দাঁড়ান, আপনি চিন্তা করবেন না, একটু ওয়েট করুন।
দাঁড়াও দাঁড়াও,
রাতে বললে কেন?
হ্যাঁ মা, কি হয়েছে বলুন?
আজ তোমার জন্মদিন, আজ একটাও কাজ করবে না।
একই কথা, জন্মদিন তো কি হয়েছে তা বলে কি একটাও কাজ করবো না?
আজ তোমার জন্মদিন, জানতাম না তো। শুভ জন্মদিন স্নিগ্ধা।
ধন্যবাদ দাদা, আপনাকে ধন্যবাদ।
স্নিগ্ধা, আজ একটাও কাজ করবে না, আজ তোমার জন্মদিন।
আমি যদি কাজগুলো না করি তাহলে এখন করবে কে?
আমি করবো, বড় বউ করবে, আর মেজ বউ তো বাড়িতেই নেই, বেশিরভাগ সময় তো বাপের বাড়ি থাকে, ওর কথা আর কি বলবো।
কিন্তু মা এই সিদ্ধান্তটা না নিলেও পারতেন।
চুপ, আমি যা বলেছি তাই শোনো, আমার কথা একদম নড়চড় হবে না।
ঠিক আছে মা, আপনি যেটা ভালো মনে করেন।
হুম,
তথাগত, ভাত বেড়েছি, আয় চলে আয়।
জানো আজকে আজকে কি হয়েছে?
আর কি হয়েছে আজকে?
আজকে আমার জন্মদিন বলে মা আমাকে সব কাজ করতে পারবে।
আমি শুধু এটাই ভাবছি যে মা হঠাৎ করে এতটা পাল্টে গেল কি করে। যে মা তোমাকে দিয়ে কাজ করাতে চাইতো, যে মা তোমাকে অফিসে চাকরি করতে দিত না, তোমাকে উঠতে বসতে অনেক কথা শোনাতো, সেই মাই আজকে তোমাকে এরকম ভাবে সাপোর্ট করছে। মায়ের হঠাৎ করে কি হলো?
কি হয়েছে সেটা তো আমি জানি না, কিন্তু যাই হয়েছে খুব ভালো হয়েছে, তার জন্য ভগবানকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আশুতোষ, তুমি আমাকে একটা সারপ্রাইজের কথা বলেছিলে না, কিন্তু সেটা কি ধরনের সারপ্রাইজ একটুখানি হিন্ট দাও।
অ্যাকচুয়ালি আমি প্ল্যান করেছি আমরা একটা ক্যাফেতে যাব, তারপরে তোমার বার্থডে সেলিব্রেশন হবে।
যা, আমি তো তোমাকে শুধু একটুখানি হিন্ট দিতে বললাম, তুমি তো সবটাই বলে দিলে, প্রায় সারপ্রাইজ রইলো।
I am so sorry, আমার মাথায় ছিল না। আমি তো বলতে বলতে পুরো সারপ্রাইজের কথাটাই বলে দিলাম। ঠিক আছে, সারপ্রাইজটা ফেল হওয়ার একটা সম্ভাবনা ছিল, কারণ তোমাকে যদি আমি যেতে বলতাম তুমি হয়তো যেতে না, তাই আগে থেকে বলে ভালোই করলাম। তুমি এখন যাওয়ার জন্য এক পায়ে রাজি।
কি, আমি এক পায়ে রাজি? তুমি আমাকে বললে আমি যেতাম না।
ও, তাহলে তুমি এক পায়ে রাজি নাও, দু পায়ে রাজি? ওকে, গট it.
ঠিক আছে, কোনো ব্যাপার না, তাহলে বলো কটায় যাবো?
ঠিক আছে, আজকে কটায় যাব সেটা আমি একটু পরে জানাচ্ছি, কারণ যদি মাঝখান থেকে কোনো মিটিং চলে আসে তখন তো আমাকে সেটা অ্যাটেন্ড করতে হবে না। ঠিক আছে, এটা আমাদের শহরের নাম করা একটা ক্যাফে।
হুম।
এই ক্যাফেটা এখন খুব ট্রেন্ডিং।
বাহ, এখানকার অ্যাম্বিয়েন্সটা তো খুব।
এক্স্যাক্টলি, এখানকার অ্যাম্বিয়েন্সটা তো খুব সুন্দর, এবং এখানে যে মানুষজন রয়েছে অথবা যারা স্টাফ রয়েছে তাদের বিহেভিয়ার খুব সুন্দর।
কেন, তুমি কিভাবে জানলে? তুমি এর আগে এসেছিলে?
কি বলছো স্নিগ্ধা, আমি এই ক্যাফেতে আসতে যাবো কেন?
তুমি আমার থেকে কিছুটা লুকাচ্ছ। তুমি সত্যি করে বলো, এখানে কি তুমি আগে এসেছিলে? কার সাথে এসেছিলে?
প্রথমত আমি কারোর সাথে আসিনি, আর যদিও ক্যাফেতে এসে থাকি আমার কি কোনো স্বাধীনতা নেই? আমি ক্যাফেতে একা আসতে পারি না? স্নিগ্ধা, তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল কেন?
আমাদের অফিসে আমাদের অফিসে আগুন আগুন লেগে গেছে।
কি, অফিসে আগুন লেগে গেছে?
হ্যাঁ, আশুতোষ এলেই বোঝা যাবে ওর তদন্ত আদৌ শুরু হলো কিনা।
যে এই ষড়যন্ত্র করেছে সে যেন শাস্তি পায়।
ঠিক বলেছেন মেজদা, যেই কাজটা করেছে তাকে আমরা কিছুতেই ছাড়বো না। কি বললো?
কি হলো কি হলো, পুলিশে কি বললো?